না, আমাদের পরিবারের বক্তব্য সবসময় যেরকম এখনো সেরকম। আমরা ওনার জন্য, ওনার ইলিয়াস আলী ফিরে আসবে আমাদের কাছে, এটা আমাদের প্রত্যাশা। আর আমরা বিশ্বাস করি উনি আমাদের কাছে ফিরে আসবেন, এই বিশ্বাস নিয়ে আমরা এখনো আছি আর কি। আর এরপরে আর যদি কোনো নিউজ কিছু যদি হয়, সেটা সরকার পক্ষ থেকে যেটা হয় সেটা আমরা নিজেরাই বলবো আর কি সেটা। আর অন্য ধরনের বিভ্রান্তর কোনো ইয়ে নাই, কারণ এগুলা নিয়ে অনেক ধরনের বিভ্রান্ত ছড়ানো হচ্ছে সেই শুরু থেকে, বিভিন্ন সময় বিভিন্নভাবে যার যার মতো করে সে সেই কথা বলছে আর কি, যার যার চিন্তাধারা আর কি যেরকম সেরকম কথা বলছে। সুতরাং এগুলা নিয়ে আমি কথা বলে আসলে কোনো লাভও নাই, কারণ এটা যার যার ব্যক্তিগত অভিমত আর কি।
তার মানে এখনো নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে স্পষ্ট কোনো বিবৃতি আমরা আপনারা কিছুই পাননি।
না, আমরা জানাবো, আমরা জানলে জানাবো।
এই ব্যাপারে দল কতটুকু সমর্থন করছেন আপনাদেরকে, দলের তৎপরতা?
না, দল তো দলের ব্যাপার তো মহাসচিব বলেছেন, দলের ব্যাপারটা তো মহাসচিব বলেছেন। আর আমরা যারা আছি আমরা কথা বলছি। আমার ছেলে কাজ, আমার ছেলে, ও বড় ছেলে আমার, ও কাজ করছে, ও তো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার মানবাধিকারের সাথেই কাজ করে, ও কাজ করছে। ইনশাআল্লাহ। আমরা আপনারা যদি এখন আমাকে, আমি প্রথমে বলছি যে আপনারা যদি আমাকে ফেসবুক নিয়ে কথা বলেন, আমি এ বিষয়ে কথা বলতে ইচ্ছুক না, কারণ এখানে এত বেশি বিভ্রান্ত এবং এত বেশি মানুষের যার যেমন ইচ্ছা সে বসে, আপনি বলতে পারেন পুলিশের এসআই কথা, সেও কিন্তু অজ্ঞাত স্থানে বসেই সে যেটা বলছে সেটার যে সত্যতা কতটুকু আছে এই বিষয়গুলো আমি কনফিউজ, যে জন্য আমি এই মানে সামাজিক মাধ্যমে যোগাযোগ মাধ্যম নিয়ে আমি কথা বলতে চাই না। আর আমরা যদি আমরা চাবো যে রাষ্ট্রপক্ষ থেকে, রাষ্ট্রের থেকে একটা যে কোনো মানে তাদের বক্তব্য, সেটার প্রেক্ষিতে তখন আমরা নিজেরাই জানাবো আমরা মিডিয়াকে যে আসলে কি। কিন্তু আসলে ফেসবুকে কে কোথায় কে কি বলছে এই বিষয়গুলো নিয়ে আসলে আমি অতটা।